সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কর্তৃক যখন ঘোষণা দেয়া হয় যে আমরা অমুক দিনে মাঠে থাকব, তখন আর কেউ কষ্ট পাক না পাক, আমরা অনেক আনন্দ পাই। কারণ আমরা যাদেরকে খুঁজে বেড়াই তাদেরকে পাওয়ার একটা আমরা জায়গা পাই। সম্মানিত ভাইরা, আগামীকালকে 13 তারিখ আমাদের জন্য আনন্দের দিন। আমাদের যেই আলী রায়হানকে যারা শহীদ করেছে, সাকিব আঞ্জুমকে যারা শহীদ করেছে, নোমানীকে যারা শহীদ করেছে, তাদেরকে খুঁজে বেড়ানোর জন্য আমরা দিনের ঘুম রাতের ঘুম হারাম করে দিয়ে যেভাবে তাদেরকে খুঁজে বেড়াচ্ছি, তারাই যদি আমাদের ক্যাম্পাসে এসে ধরা দেয়, সেটা অবশ্যই আনন্দের ব্যাপার। ভাইয়েরা, যেই আওয়ামী লীগ, যেই ছাত্রলীগ আগামীকালকে আসতে যাচ্ছে এবং বিভিন্ন কর্মসূচি দিতে যাচ্ছে, তাদেরকে সাদরে আমন্ত্রণ করার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা আপনাদের জন্য অপেক্ষা করি। আপনারা আমাদের পর করে দিয়েছেন, আমরা আপনাদের পর করে দেইনি। আমাদের সাকিব আঞ্জুম, আমাদের আলী রায়হান, আমাদের নোমানি আমাদেরকে ঘুমাতে দেয় না। সম্মানিত ভাইয়েরা, এখন একটা পক্ষ লক্ষ্য করতেছি, খুব সুন্দর করে দাঁত কেলিয়ে বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মামলা তুলে নেওয়া হবে। আমরা তাদেরকে বলতে চাই, আপনি কি কোনো মিছিলে আপনার সহযোদ্ধাকে হারিয়েছিলেন? আপনি কি কোনো মিছিলে আপনার কানের পাশ দিয়ে গুলি যাওয়া দেখেছেন? আপনি কি কোনো মিছিলে আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ড দেখেছেন? না হলে এই শহীদদের বিরুদ্ধে, এই জুলাইয়ের বিরুদ্ধে, এই বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আপনার এই প্রত্যক্ষ বৈপরীত বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যদি আপনার এটা স্ট্যান্ড হয়ে থাকে, আমি মনে করি আপনাদের এগুলো স্ট্যান্ড না, কারণ আপনাদের দলেরও অনেক ভাই জুলাইয়ে শহীদ হয়েছে। যদি আপনারা এটা স্ট্যান্ড গ্রহণ করেন, তাহলে মনে করব এই জুলাইয়ের শহীদেরা, জুলাইয়ের শহীদ পরিবারেরা, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আপনাদেরকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলার আমরা শহীদ হওয়ার জন্য সবসময় প্রস্তুত। সুম্মাস্তাকামু, সবসময় অটল হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় মুস্তাকুর রহমান জাহিদ ভাইকে। প্রিয় উপস্থিতি, সংগ্রামী বন্ধুরা, আপনারা।